সালাতুস সালামু আলা রাসূলিল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সুপ্রিয় শ্রোসৃতা ভাইগণ সালাতুল হাজত কি এবং কিভাবে সালাতুল হাজত আদায় করতে হয় আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা হাজত মানে হলো প্রয়োজন সালাতুল হাজত মানে হলো প্রয়োজনের সালাত এমন কোন মানুষ পৃথিবীতে নেই যার কোনো চাওয়া যার কোনো বিশেষ প্রয়োজন নেই মূলত বিশেষ কোনো প্রয়োজন বিশেষ কোনো ইস্যু বিশেষ কোনো গুরুত্বপূর্ণ চাওয়াকে সামনে রেখে সৃষ্টি বিষয় আল্লাহ তালার কাছে আবেদন নিবেদন করার জন্য দোয়া করার জন্য আদায় করা হয় হয় বলা হাজত হাজত এই নামে এই শব্দে আলাদা করে কোনো মৌলিকভাবে সালাতুল হাজত বা বিশেষ প্রয়োজনের প্রেক্ষিতে সালাত আদায় করা এ বিষয়টি প্রমাণিত আপনার কোনো বিশেষ চাওয়া আছে বিশেষ কোন নিবেদন আছে আবেদন আছে আলাদা তালার কাছে বিশেষ কোন প্রয়োজন আছে এটি পূরণ হওয়া দরকার এটি পূরণ হওয়ার জন্য আপনি বিশেষভাবে সালাত আদায় করবেন এটি প্রমাণিত

কোনো সমস্যা তার সামনে এসে পড়লে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাতের মাধ্যমে আল্লাহ তালা কাছে আশ্রয় প্রার্থনা করতেন প্রয়োজন পূর্ণের জন্য দোয়া করতেন বিশ্ববিখ্যাত মহাদিস মোল্লা আলী তিনি বলেছেন যে এই সালাত যে রবি সাল্লা সাল্লাম প্রয়োজন হলে সালাতে দাঁড়িয়ে যেতেন এটা কি সালাতল হাজ বলা যেতে পারে অর্থাৎ প্রয়োজন মুহূর্তের সালাত এটাই যেহেতু বিশেষ কোনো ক্যাফিয়ার বা পদ্ধতি বা বিশেষ কোনো সময় ঠিক করা নেই যে কোনো সময় এটি পড়া যেতে পারে যদিও সালাতুল হাজতের একটি আলাদা ফরমেট বা ভিন্নতর একটা ফরমেটের কথা আত্মীয় একটি বর্ণনা বর্ণিত হয়েছে সেই বর্ণনাটি মহাদিসদের মূল্যায়ন অনেক মহাদিসের মূল্যায়ন অনুযায়ী সেটি সহি বা বিশুদ্ধ বর্ণনা বর্ণিত নয় বরং সেটি সনদ নিয়ে অনেকে আপত্তি তুলেছেন সেটিকে দুর্বল বলে বলেছেন তো সেই বিশেষ পদ্ধতিটা যেটি এই দুর্বল সাদিসে বর্ণিত হয়েছে সেটা জানিয়ে রাখছি সেটি হলো এরকম যে আপনি কোনো প্রয়োজন পূরণের জন্য সুন্দর করে উত্তম রোজু করে দুটাকে সালাতাদাই করে اللهم لك الحمد نبي صلى الله عليه وسلم যে لا اله الا الله الحليم الكريم سبحان الله رب العرش العظيم الحمد لله رب العالمين أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامه من كل اثم لا تدع على عدو الا غفرته ولا همّا الا فرجته ولا حاجه هي لك ردم الا قضيتها يا ارحم الراحمين এই জয়াটি শব্দের কিছুটা হেরফের সহকারে ভাবে বর্ণিত হয়েছে মূল জিনিস একই কণ্ঠ করলেই মূল উদ্দেশ্য হাসিল হতে পারে জয়াটির অর্থটা খুব চমৎকার সেটি হল আল্লাহ ছতিকারের কোনো মাবুদ নেই যিনি হালিম যিনি কারিম যিনি মহাধর্যশীল যিনি মহা করুণা অধিকারী সোহানল্লাহ্লা আজীন ওই বনা করছি পবিত্রতা ও জ্ঞাপন করছি যিনি আহ মহা আরস্করের বড়ভাবে পালনকর্তা প্রশংসা করছি আল্লাহ যিনি সকল জগৎসমূহের পালন কর্তা আস আলুক দেখে আল্লাহ আপনার কাছে আমি চাই এমন জিনিস এমন আমল এমন দোয়া যা আপনার রহমতকে আবশ্যক করে দিবে আমার জন্য এবং আপনার ক্ষমা লাভের যে উপায় উপকরণ আছে সেটি আপনার কাছে আমি চাই এবং বলদানিং তমিন করলে বীর সকল ভালো কাজ করার সৌভাগ্য আমি যেন পাই সেটি চাই ও সালাতমিন করলে সকল পাপ থেকে নিরাপত্তা যেন আমি লাভ করতে পারি নিরাপদ যেন থাকতে পারি সেটা আমি আপনার কাছে চাই লাফার তাহ্লা আমার এমন কোনো পাপ যেন না থাকে যা আপনি মাফ করেন ক্ষমা করেন অর্থাৎ সব আপনি মাফ করে দিন বলে আহমাইল্লা ফাল্লা চাই এবং এমন কোনো পরেশানি যেন আমার না থাকে যা আপনি দূর করে দেননি অর্থাৎ সব পরেশানি দূর করে দিন এবং আমার এমন কোনো প্রয়োজন যেন না থাকে যে প্রয়োজনটা পূর্ণ হওয়ার মাঝে আমার কল্যাণ নিহিত আছে এবং যাতে আপনার সন্তুষ্টি আছে সেই প্রয়োজন যেন অবশ্যই আপনি পূরণ করে দিন তো দোয়াটি অর্থ বেশ চমৎকার এমনিতে আমরা সাধারণভাবে দোয়াটি পাঠ করতে পারি আর খোলাসা কথা হলো কোনো বিশেষ প্রয়োজনে কোনো ইস্যুতে আপনি একটা সালাত এটি সালাত হিসাবে গণ্য হবে আর মন খুলে দোয়া করবেন নিবেদন করবেন এই সাল যে কোনো আল্লাহ তালা পূরণ করবেন এটি যেকোনো সময় হতে পারে আর দোয়া সময় সময়গুলোতে বিশেষ গুরুত্বের সাথে এগুলো করা উত্তম এই ধরনের সালাত এবং উত্তম যেমন ভোর রাত এবং আহ দোয়াকবুলের যে আরো সময়গুলো আছে সে সময়গুলোতে আল্লাহ আলব সব ক্ষেত্রে আমাদেরকে নবী করিম সাল্লামের সুন্নয় অনুসরণ করার তফিল والسلام عليكم ورحمة الله وبركاته